ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রানু টিপটপ কুকিং থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমার রেসিপি হচ্ছে নোনা ইলিশ দিয়ে করেলা দিয়ে চচ্চড়ি। দেখুন কি দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। এটা করেলা দিয়ে চচ্চড়ি হয়েছে, নোনা ইলিশের মাথা দিয়ে করেলা দিয়ে চচ্চড়ি। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। এই হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আর করেলা দিয়ে চচ্চড়ি। আমি ইলিশ মাছের মাথাটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা আগে ভেজে নেবো এই তেলের মধ্যে দিয়ে। আমার নোনা মাছটা ভাজা হয়ে গেছে, আমি নোনা মাছটাকে তুলে নিচ্ছি। এটা হচ্ছে নোনা ইলিশ। তো নোনা ইলিশের মাথা দিয়ে আমি করব চচ্চড়িটা। এই তেলের মধ্যেই আমি এই যে করলাটা, এখানে করলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি আমি। এটা নুন দিয়ে ভালো করে 5 মিনিট রেখে দিই, তারপরে আমি এটা ধুয়েছি যাতে তেতোটা একটু কম লাগে। এই তেলের মধ্যে আমি করলাটা একটু ভেজে নেবো হালকা। নোনা ইলিশের তেলটা দিয়ে আমি করলাটাকে ভেজে নিচ্ছি। করলাটা আমি ভালো করে একটু ভেজে নেব। এখানে আমার করলাগুলো ভাজা হয়ে গেছে, করলাগুলোকে আমি তুলে রেখে দেবো। দেখুন আমি একদম সুন্দর করে ভেজে নিচ্ছি করলাগুলোকে ভালো করে। আমি এর মধ্যে অল্প তেল দিয়ে দেবো। করলা ভাজাগুলো আমি তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমার পেঁয়াজ হয়ে গেছে। এখানে আমি আলু কুচি করে রেখে দিয়েছিলাম, সে আলুগুলো ছোটো ছোটো একদম কুচি করে লম্বা সাইজে রেখে দিয়েছি, সে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো তেলের মধ্যে আলুগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, আলুগুলোকে কষে নেবো। এখানে আলুটা আমার ভাজা হয়ে গেছে হালকা করে তেলে। এখানে আমি এই করলা ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, গোল 1 চা চামচ আর নুন পরিমাণ মতো নিয়েছি। এটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আগে আমি করলা ভেজে নিয়েছি, তারপর আলু ভেজে নিয়েছি, তারপর আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি নোনা ইলিশটা দেব। এখানে মশলাটা দিয়েছি পুড়ে যাবে, যার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এখানে আমার যখন মাখা মাখা এটা হবে, এখানে আমি নোনা ইলিশগুলো দিয়ে দিচ্ছি। নোনা ইলিশের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। এটা মাথা দিয়ে করছি আমি। মাথাটা দিয়ে আমি হালকা হালকা ভেঙে দেবো, এর সাথে মিক্স করে দেবো। এটা আমি ভেজে রেখে দিয়েছিলাম।
আপনারা এইভাবে করবেন, দেখবেন দারুণ লাগে। করেলা দিয়ে এইভাবে নোনা ইলিশের মাথা দিয়ে করবেন। আর এটি স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল এটা, কারণ খুব দারুণ একটা রেসিপি। আপনারা বাড়িতে করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন। এখানে আবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। দেখুন কি দারুণ হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে এটা।